আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা মিন্না ইল্লা লাহু মাকামুম মা'লুম ওয়া ইন্না লানাহনুস সাফফুন ওয়া ইন্না লানাহনুল মুসাব্বিহুন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের হিদায়াতের জন্য যেমন বিধানের প্রয়োজন তেমনই আল্লাহ নাজিল করেছেন। সালাত এবং সালাম নাজিল হক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার কাছে জিবরাইল আলাইহিস সালাতু সালাম 23 বছরের জীবনে কোরআনে করিমকে নাজিল করেছেন। আমাদের তাফসির সূরা সাফফাতের 164 নম্বর আয়াত থেকে শুরু হবে। এই আয়াতগুলিতে ফেরেশতাদের কথা নকল করা হয়েছে। অমা মিন্না ইল্লা লাহু মাকামুম মালুম, আমাদের মধ্যে এমন কেউ নেই, অর্থাৎ মালায়েকা ফেরেশতাদের মধ্যে এমন কেউ নেই যে যার নির্দিষ্ট স্থান নেই। অর্থাৎ আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ পাক স্থান বা অবস্থান নির্দিষ্ট করেছেন। অবস্থান জায়গার দিক থেকে, যার যেখানে কাজ ডিউটি, আসমানের ওপরে হোক অথবা জমিনে হোক। আর এই স্থান কাজের দিক থেকেও যার যে ধরনের কাজ সেই ধরনের কাজে তারা নিয়োজিত আছে। কোনো ফেরেশতা আল্লাহ পাকের ওহী পৌঁছানোর জন্য, কোনো ফেরেশতা বৃষ্টি ঝড় বাতাসের ক্ষেত্রে নিযুক্ত, কোনো ফেরেশতা সিংগায় ফুঁক দেওয়ার জন্য, কোনো ফেরেশতা মানুষের আমল লিখার জন্য, কোনো ফেরেশতা মানুষের দুর্ঘটনায় কষ্টের সময় সুরক্ষা হেফাজতের জন্য, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের বহু কাজ রয়েছে, তারা সেসব কাজে লেগে আছেন আল্লাহর পক্ষ থেকে। ওয়া ইন্না লানাহনু সাফফুন, আর নিশ্চয়ই আমরা সারিবদ্ধভাবে দণ্ডায়মান আল্লাহর সামনে, আল্লাহর নির্দেশ পালনের উদ্দেশ্যে। আল্লাহ পাক যা আদেশ করেন তা দ্রুত পালন করার জন্য ফেরেশতারা সারিবদ্ধ হয়ে প্রস্তুত হয়ে রয়েছেন। ওয়া ইন্না লানাহনুল মুসাব্বিহুন, আর নিশ্চয়ই আমরা তাসবিহকারী, আল্লাহ পাকের পবিত্রতা মহিমা ঘোষণা করি। এ বিষয়টি আরও অন্যান্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন, ফেরেশতারা রাত দিন আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে, পবিত্রতা ঘোষণা করে। লা ইয়াফতুরুন, তারা কখনো ক্লান্ত হয় না। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ পাকের যা আদেশ হয় সেই ক্ষেত্রে তারা কখনো বিরুদ্ধাচরণ করে না, আর যা আদেশ করা হয় তাই তারা পালন করে।
মহান আল্লাহ তারপর এরশাদ করছেন আরব মুশরিকদের ক্ষেত্রে, যাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন ইসলামের প্রথম দাওয়াত নিয়ে এসেছেন। ওয়াইন কানু লা ইয়াকুলুন লাউ আন্না ইনদানা যিকরা মিনাল আউয়ালিন। আরব মুশরিকরা বলতো যে আগের লোকদেরকে যেমন গ্রন্থ দেওয়া হয়েছে, যেমন বনি ইসরাইলকে তাওরাত ইনজিল দেওয়া হয়েছে, ওইরকম যদি আমাদের জন্য মক্কাতেও কোনো আল্লাহর কিতাব নাজিল হইতো তো আমরাও তা থেকে উপদেশ নিতাম এবং তা মানতাম। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে আসলেন আর আল কোরআন করিম নাজিল হইল, অস্বীকার করলো তাদের অধিকাংশ। আল্লাহ বলছেন ওয়াইন কানু লা ইয়াকুলুন, আর নিশ্চয়ই তারা এ কথা এর পূর্বে বলতো, লাউ আন্না ইনদানা যিকরা মিনাল আউয়ালিন, যদি আমাদের কাছে আগের লোকেরা যারা এসছে ওদের মতো উপদেশ হইতো, লাকুন্না ইবাদাল্লাহিল মুখলাসিন, তাহলে আমরা আল্লাহ পাকের একনিষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এটা তাদের আগের কথা ছিল। আল্লাহ বলছেন ফাকাফারু বিহি, কিন্তু যখন তাদের কাছে সত্য আগত হইল, কোরআন আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল হয়ে আসলেন, তাকে অস্বীকার করলো, কুফরি করলো তারা। ফাসাউফা ইয়ালামুন, সুতরাং শীঘ্রই তারা জানতে পারবে এর কুপরিণাম। মহান আল্লাহ তারপরে সুসংবাদ দিচ্ছেন মুমিন বান্দাদেরকে, যারা আম্বিয়া রসুলগণের সত্যি সত্যি অনুসারী, সৎকর্মশীল, তাদের জন্য শুধু আখেরাত নয় যে সব কথায় আখেরাতে আখেরাতে সব ক্যাশ হবে, এমন নয়। কারণ অনেক মানুষ এইরকমই তাদের দিন সম্পর্কে অল্প জ্ঞানের কারণে ভাবে যে আমাদের মনে হয় সব কিছু পরকালে, সব কিছু পরকালে, না, পরকালটাই আসল এবং সেখানেই চূড়ান্ত ফায়সালা, আর সেখানে আপনাকে পুরোপুরি আপনার ভালো কর্মের উত্তম প্রতিদান দেওয়া হবে। কিন্তু আল্লাহ পাকের নেক বান্দাদেরকে, ভালো মানুষদেরকে আল্লাহ পাক দুনিয়াতেও লাঞ্ছিত অপদস্থ করেন না, বরং আল্লাহ পাকের প্রতিশ্রুতি যে আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করেন। এই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন বেশ কিছু আয়াতে, বেশ কিছু সূরায় উল্লেখ করেছেন, কিন্তু তার জন্য আল্লাহ শর্ত রেখেছেন, ঈমান আর সৎকর্ম। ঈমান ইসলামের সংজ্ঞায় যেমন ঈমান তেমন ঈমান, আপনার দেশাচার ঈমান নাই, জন্মসূত্রে মুসলিম ঈমান না। ঈমানের 6টি স্তম্ভ আছে, এগুলি পুরোপুরি বিশ্বাস রাখা, আপনার অন্তর মজবুত হয়ে যাবে, এইরকম ঈমান। ইসলামের 5টি স্তম্ভ আছে, সেগুলি পালন করা, এছাড়া ইসলামের বিধিবিধান যেগুলি করণীয় করা, বর্জনীয় সেগুলি ছেড়ে দেওয়া, এটা হচ্ছে ঈমান আর সৎ আমল। আর তার সাথে আল্লাহ পাক আরও বলেছেন ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, সূরা নূরে, একমাত্র আমার ইবাদত করবে, আমার সাথে কোনো কিছুকে যেন শরীক না করে। শিরক মুক্ত ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, জাতি গড়ে ওঠা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করবেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালাকাদ সাবাকাত কালিমাতুনা লিইবাদিনাল মুরসালিন, আর নিশ্চয়ই আমার প্রেরিত বান্দাদের জন্য আমার কথা আগেই বলে দেওয়া হয়েছে। আমি আল্লাহ অগ্রিম ঘোষণা করে দিয়েছি, নবী রসুলগণকে পাঠাবার আগেই আমি এটা ঘোষণা করেছি। আল্লাহ পাকের এটা ফায়সালা চূড়ান্ত। কি ইন্নাহুম লাহুমুল মানসুরুন, নিশ্চয়ই তাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য করা হবে, অবশ্যই তাদের সাহায্য হবে, আল্লাহ পাক অবশ্যই সাহায্য করবেন। দেখুন আম্বিয়া রসুলগণের ইতিহাস, যতই জুলম অত্যাচার করুক তাদের জাতিরা, শেষ পরিণামে ওই কাফের অবাধ্য জাতি লাঞ্ছিত অপদস্থ হয়েছে, না হয় দুনিয়া থেকে একেবারে ধ্বংস হয়েছে। আর আম্বিয়া রসুলগণকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। ওয়াইন্না জুনদানা লাহুমুল গালিবুন, আর আমার সেনাবাহিনী অবশ্যই অবশ্যই বিজয় লাভ করবে, এ কথাও আগেই বলে দিচ্ছি। আল্লাহ পাকের সেনাবাহিনী আল্লাহ বলেছেন, তারা হচ্ছে মমিন, সৎকর্মশীল, বিশ্বাসী, অবিশ্বাসী নয়, কপট নয়, একত্ব প্রতিষ্ঠাকারী, মুশরিক, বহুত্ববাদী নয়। আল্লাহ পাক কোরআন কারিমে দুই ভাগে ভাগ করেছেন মানুষকে, হিজবুল্লাহ আল্লাহ পাকের দল, আর হিজবুল শয়তান, শয়তানের দল। তো শয়তানের দলের ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর দলকে বিজয় দান করবেন, এই ঘোষণা আল্লাহ পাকের অগ্রিম রয়েছে। ফাতাওয়াল্লা আনু হাত্তাহিন, সুতরাং হে নবী তাদেরকে উপেক্ষা করো কিছু কালের জন্য, তারা যতই বাড়াবাড়ি করুক তুমি উত্তেজিত হয়ে না। ও আবসের হুম ফাসাফা ইউবসিরুন, আর তাদেরকে তুমি দেখতে থাকো, তাদের তামাশা দেখতে থাকো, কি করছে কি বলছে, শীঘ্রই তারা তাদের কুপরিণাম দেখতে পাবে। আরব মুশরিকরা, কুরাইশরা যারা অস্বীকার করেছিল, আফাবি আযাবানা ইয়াস্তাজিলুন, আমার আযাব কি তারা ত্বরান্বিত করতে চায়? তাড়াহুড়া কেন শুরু করে দিচ্ছে? মোহাম্মদ তোমার আযাব কোথায়? তুমি যে আমাদের ধমক দাও যখন তখন কোথায় কোথায়? ফাইজা নাযালা বিসাহাতিহিম ফাসা সাবাহুল মুনজারিন, সুতরাং যখন আল্লাহর শত্রু কাফের অবাধ্যদের উঠানে আল্লাহ পাকের শাস্তি নেমে আসে, তখন যাদেরকে সতর্ক করা হয়েছে তাদের সকাল বড় মন্দ হয়ে যায়। আল্লাহ পাকের আযাব যখন কোনো এলাকায়, উঠানে মানে কোনো এলাকায়, কোনো শহরে, কোনো গ্রামে চলে আসে, তখন তাদের অবস্থা খারাপ হয়ে যায়। ফাসা আসাবাহুল মুনজারিন, তাই হয়েছে মক্কা বিজয়ের মাধ্যমে। তার আগে বদরের দিনে মাতম পড়ে গিয়েছিল মক্কায়, বড় বড় নেতাগুলি শেষ গিয়েছে, আর ফিরে আসেনি মক্কায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবারের যুদ্ধে গিয়েছিলেন, সকাল সকাল পৌঁছেছেন, ভোরে দেখছেন যে লোকেরা, চাষিরা যেমন নিজের অস্ত্র শস্ত্র কোদাল ইত্যাদি নিয়ে মাঠে ঘাটে নামে লাঙ্গল নিয়ে, তা নিয়ে নামতে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন এই আয়াতের অংশই বলেছিলেন, ইন্না ইযা নাযালনা বিসাহাতি কওমিন ফাসা সাবাহুল মুনজারিন, আমরা যখন আল্লাহর বান্দারা কোনো অবাধ্য জাতির উঠানে আঙ্গিনায় নেমে আসি, অবতরণ করি, তখন তাদের দুর্দশা চলে আসে, তাদের অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করলেন খাইবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে। ওয়াতাওয়াল্লা আনহু হাত্তা হিন, হে নবী তাদের থেকে তুমি ফিরে যাও বা উপেক্ষা করো তাদেরকে কিছু কালের জন্য। ওয়া আবসির ফাসাউফা ইউবসিরুন, তুমিও দেখতে থাকো আর শীঘ্রই তারা দেখতে পাবে পরিণাম। তুমি তাদেরকে দেখতে থাকো যে কি হচ্ছে, আল্লাহ পাকের খেলা দেখো। ফাসাউফা ইউবসিরুন, শীঘ্রই তারা দেখতে পাবে তাদের পরিণাম। দুইবার করে আল্লাহ বলেছেন, হয়তো রিপিট করার জন্য অথবা একবার দেখা। আগের যে আয়াতটি 175 নম্বর আয়াত, হে নবী তাদেরকে তুমি দেখতে থাকো, শীঘ্রই তারা দেখতে পাবে, মানে দুনিয়ার কুপরিণাম, পরাজয় স্বীকার করবে, লাঞ্ছিত অপদস্থ হবে। আর পরেরটাতে বলা হয়েছে মতকে বলা হয়েছে বা কিয়ামতকে বলা হয়েছে, তুমিও দেখতে থাকো আর শীঘ্রই তারা দেখতে পাবে। যেই দিন ধ্বংস হয়ে আবু জাহাল এবং তার সাথী উতবা সাহেব 70 জন কোরাইশদের নেতা মক্কার, যারা সম্ভ্রান্ত ছিল দুনিয়ার দিক থেকে, এদের লাশগুলিকে বদরের কূপে নিক্ষেপ করে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন তাদেরকে, ইন্না কাদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, আল্লাহ পাক যে আমাদের সাথে প্রতিশ্রুতি করেছেন আল্লাহ সত্য করে দেখিয়ে দিয়েছেন। ফাহাল ওয়াজাদতুম, তোমরা কি পেয়েছো, মা ওয়াদাকুম রব্বুকুম হাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, হে নবী তোমার প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করো যিনি ইজ্জতের আধার, ইজ্জতের মালিক। আম্মা ইয়াসিফুন, তার পবিত্রতা ঘোষণা করো ওই সব কথা থেকে যা তারা আল্লাহর উপর আরোপ করে। ওয়া সালামুন আলাল মুরসালিন, আর সালাম বলু সমস্ত নবী রসুলগণের ওপর, যারা প্রেরিত আল্লাহর পক্ষ থেকে তাদের ওপর সালাম বর্ষিত হোক। রসুলগণের ক্ষেত্রে আল্লাহ পাক সালামের কথা শুধু উল্লেখ করেছেন। পক্ষান্তরে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ দুটো কথা উল্লেখ করেছেন, সালাত এবং সালাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এদিক থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ মর্যাদা দান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাকের যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আমাদের এখানে সূরা সাফাতের তাফসীর শেষ হলো। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আবার আমাদের আলোচনার দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমাদের তাফসীর সূরা সদ থেকে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সদ ওয়াল কুরআনি যিকর বালিল্লাযিনা কাফারু ফি ইজ্জাতি ওয়া শিকাক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা সদ, যার নামকরণ হয়েছে প্রথম অক্ষরটি সদ দিয়ে, এই সূরার শুরুতেই রয়েছে, এটি বিচ্ছিন্ন অক্ষর, এর উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আর এই সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে নাজিল হয়েছে। এই সূরায় বিশেষ করে প্রথম দিকে এমন একটি কাফের মুশরিকদের, কোরাইশদের প্রস্তাবের কথা উল্লেখ করা হয়েছে যা তারা আবু তালেবের কাছে পেশ করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা সমঝোতা করার উদ্দেশ্যে। তারা যখন দেখল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ইসলামের দাওয়াত প্রসার হইতেই আছে আর ধীরে ধীরে লোকজন আমাদের মধ্য থেকে তার দিন কবুল করছে, আশঙ্কা বোধ করল। কিন্তু এই কোরাইশ বংশের শ্রেষ্ঠ গোত্র এই হাশেম গোত্র, সেই গোত্রের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে এইরকম ঝগড়া বিবাদ না করে আমরা তার ধর্ম তো মানবই না, তার নিয়ে আসা দিন মানব না, আমাদের বাপদাদার ধর্মেই থাকবো, তবে একটা সমঝোতে আসা যাক, যাতে করে লোকেরা বাইরে আমাদেরকে বদনাম না করার সুযোগ পায় যে দেখো তারা আপোষে লড়াই করছে, আর দেখো এইরকম জুলুম অত্যাচার করলো হাশেম গোত্রের ওপর, আর আমরা যেন মানুষের সমালোচনার পাত্র না হয়, আমরা জালেম সাব্যস্ত না হয় বিভিন্ন এলাকার মানুষদের কাছে। সুতরাং একটা সমঝোতে আসা যাক। সমঝোতা কি, এটা কখন হয়েছিল এই নিয়ে তাফসীরকারদের দ্বিমত আছে। একদল বলছে আবু তালেবের কাছে তারা এসেছিল, এটা মক্কার জীবনের মধ্যম দিকে ছিল, যখন দেখলো যে দাওয়াত খোলাখুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে লেগেছে, প্রথম দিকে লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিতেন, তারপর যখন খোলাখুলি দাওয়াত দিতে লাগলেন আর উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করে নিলেন, আরও দিন শক্তিশালী, এখন প্রকাশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে লাগলেন, নামাজ পড়তে লাগলেন কাবার কাছে এসে। এই সময় আর কেউ কেউ বলছে যে শেষকালে, মক্কার শেষ জামানায় যখন আবু তালেব একেবারে মৃত্যুশয্যায়, ভাবলো যে আবু তালেব চলে যাবে, মুরব্বী মানুষ, সবার শ্রদ্ধাভাজন, তো তার মাধ্যমে এই মীমাংসাটা হয়ে যায়, একটা সমঝোতা হয়ে যাক মোহাম্মদের সাথে। আবু তালেবের কাছে গিয়ে বলল যে তোমার এই যে ভাতিজা আমাদের ধর্ম সম্পর্কে সমালোচনা করছে, আমাদের ধর্ম ঠিক না, আমাদের এসব এত উপাস্যের পূজা এগুলি বাতিল, আর এসব কথাবার্তা বলছে, তার এই কথাগুলি বন্ধ করিয়ে দাও, কারণ এগুলিতে আমাদের আঘাত লাগছে, এগুলি তার বলা চলবে না, আমরা যাতে করে এর চাইতে বেশি কিছু না করি বাড়াবাড়ি, ও সেটা বন্ধ করে দিক, আমরা আমাদের ধর্ম পালন করি, আর ও নিজের জীবনে নিজের ধর্ম পালন করুক, কাউকে তার ধর্মের কথা বলবে না, ওর ধর্ম পালন করে আমরা বাধা দেব না। এইভাবে তারা সমঝোতা করার জন্য প্রস্তাব পেশ করলো আবু তালেবের কাছে। আবু তালেব বুড়ো মানুষ, ভাতিজাকে ডেকে পাঠালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, চাচা কি খবর? বললো যে বাবা, লোকেরা সব এসছিল, নেতারা আমাকে বলছিল এরকম সমঝোতার কথা, তুমি তোমার ধর্ম পালন করো, ওরা ওদের ধর্ম পালন করুক, আর তুমি চুপচাপ থেকে যাও, যেটা ভালো তুমি মনে করেছো, ঠিক মনে করেছো সেটার উপরেই থাকো তুমি, অসুবিধা নেই, বাধা দেবে না, কিন্তু তুমি তোমার এই ইসলাম প্রচার করিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রস্তাব মানেননি, বরং বলেছিলেন, দেখো তোমাদেরকে সুসংবাদ শোনাচ্ছি, হে কুরাইশরা, যারা এখনও বিশ্বাস করো না, অবিশ্বাসী, তোমাদেরকে ভবিষ্যৎবাণী করছি আল্লাহর পক্ষ থেকে, তোমরা যদি এই দিন কবুল করো, আল্লাহর দিন, তাহলে আরবরা তোমাদের মেনে নিবে, আরবদের তোমরা নেতৃত্ব দিবে। আরবের যতগুলি গোত্র রয়েছে সবগুলি, তখন গোত্রীয় শাসন ছিল, কারো কোনো রাজত্ব ছিল না, এক এক বংশের তাদের যে প্রধান সেই নেতা হইত, কোনো রাষ্ট্রীয় ক্ষমতা তাদের কাছে ছিল না। গোটা আরব তোমাদের অনুগত হয়ে যাবে, আর তারপরে পরে যারা অনারব তারা তোমাদের বসত্ব স্বীকার করবে, তারাও তোমাদের অধীনে চলে আসবে, সারা পৃথিবীর তোমরা নেতৃত্ব দেবে, সম্মানিত হবে তোমরা দুনিয়াতেও। এ কথা বলার পরেও তারা মানতে রাজি হইল না, কারণ এতগুলি উপাস্যকে সবগুলিকে বাতিল করে দিয়ে একটা উপাস্য শুধু ওই ওপরওয়ালা, এটা চলবে না। এই বিষয়টিকে আল্লাহ পাক রব্বুল এখানে উল্লেখ করেছেন। মহান আল্লাহ ইরশাদ করছেন, সদ ওয়াল কোরআনে যিকর, আল্লাহ পাক এখানে আল কোরআনের কসম করেছেন। আমি আল্লাহ কোরআনে কারীমের শপথ করছি যা উপদেশপূর্ণ, যা উপদেশে ভরা, যে যিকর। বালিল্লাযিনা কাফারু ফি ইজ্জাতি ওয়া শিকাক, কসম করে কি আল্লাহ বলতে চাইলেন, এটা কথা এখানে উজ্জ্ব আছে যে এই কোরআনে কারীম চিরসত্য, আমি নসিহতপূর্ণ উপদেশপূর্ণ কোরআনে কারীমের শপথ করছি যে এই আল কোরআন আল্লাহর পক্ষ থেকে সত্য। সুতরাং এই সত্য বিধান প্রত্যেক মানুষের জন্য মানা আবশ্যক। শুধু মুহাম্মদ নিজের জীবনে পালন করবে আর তোমরা নিজ নিজ মত আর পথের উপর থাকবে, কখনো মুক্তি পাবে না। বালিল্লাযিনা কাফারু ফি ইজ্জাতি ওয়া শিকাক, বরং যারা অস্বীকারী তারা তাদের দাম্ভিকতাই রয়েছে, অশিকাক আর বিরোধিতায় লিপ্ত রয়েছে, অহংকার রয়েছে তাদের অন্তরে, আর আপোষে তাদের দলাদলি। দেখেন, বাতিলপন্থীদের মতের শেষ নেই আর পথের শেষ নেই। যখনই আল্লাহ প্রদত্ত বিধান থেকে মানুষ সরে যায় তখন পথ আর মতের শেষ থাকে না, দলের ওপর উপদল সৃষ্টি হতে থাকে। আর এমনিতে তারা সত্যের বিরোধী সবাই। আল্লাহ পাক তারপরে ইরশাদ করছেন, কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারন, এদেরকে সাবধান হওয়া উচিত, এদের পূর্বে বহু জাতিকে আমি ধ্বংস করেছি। কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারন, তাদের পূর্বে বহু জাতিকে আমি ধ্বংস করেছি। কাম দুই অর্থে ব্যবহার হয়, একটা হচ্ছে জিজ্ঞাসা সূচক কত, আর একটা হচ্ছে কত শত, অনেক, যেটাকে খাবরিয়া বলে, আর যেটাতে জিজ্ঞাসা হয় সেটাকে ইস্তেফামিয়া বলা হয়। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সংবাদ দিচ্ছেন যে তাদের পূর্বে বহু জাতিকে, কত শত জাতিকে আমি ধ্বংস করেছি। ফানাদাও, তখন তারা আর্তচিৎকার করেছিল, খুব চেঁচামেচি করেছিল রক্ষার জন্য, ওয়ালা তাহিনা মানাস, কিন্তু তখন পরিত্রাণ লাভের কোনোই অবকাশ ছিল না। যখন আল্লাহ পাকের শাস্তি চলে এসছে তখন খুব চিৎকার করেছে যে আল্লাহ উদ্ধার করো, আল্লাহ আর এই ভুল করবো না, মাফ করো, তখন আর শোনা হয়নি। ওয়াজেব আনজা আহমুনযির মিনহুম, আর এই আরো মুশরিকেরা আশ্চর্য হয় যে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী এসছে। ওয়াকাল আল কাফিরুন, আর কাফেররা বলে হাজা সাহিরুন কাজ্জাব, এই মুহাম্মদ জাদুকর আর মিথ্যাবাদী। আজা আল আলিহাতা ইলাহান ওয়াহিদা, কেন মিথ্যাবাদী বলল মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? জীবনে কোনোদিন তিনি মিথ্যা কথা বলেছেন? ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আদান প্রদানের ক্ষেত্রে, কারো সাথে চলাফেরার ক্ষেত্রে জীবনে কোনো নজির নেই। 40 বছর পর্যন্ত একটিও কোনো মিথ্যা বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা শোনেননি। এজন্য তাকে আস-সাদেক, চিরসত্যবাদী, আল আমিন এবং বিশ্বস্ত, এ উপাধি তো তারাই দিয়েছিল। কিন্তু যখন আল্লাহর বিষয় আসলো, তৌহিদ আল্লাহর একত্বের বিষয় আসলো, তখন মিথ্যাবাদী এর জন্য বলল যে আমাদের এতগুলি তাহলে উপাস্য যাবে কোথায়, সব নিজের হাতেই তাহলে ধ্বংস করতে হবে, নিজে থেকে নিশ্চিহ্ন করতে হবে। না, এটা মানতে রাজি না। বাপদাদা তাহলে বেকুব ছিল, মূর্খ ছিল, শয়তান এভাবে বুঝিয়েছে, ইবলিস শয়তান এভাবে কুমন্ত্রণা দিয়েছে যে তোরা যদি মোহাম্মদকে মেনে নিস আর তোদের এসব যদি বাদ দিয়ে দিস এই উপাসনা, তার মানে তোদের বাপ দাদা এত বিচক্ষণরা ছিল, আব্দুল মুত্তালিব ছিল, হাশেম ছিল, আব্দুল মনাফ ছিল, কত জ্ঞানী গুণীরা ছিল, তারা সব বেকুব মূর্খ ছিল নাকি? এইরকমই যত বিভ্রান্ত বিদাতপন্থী হোক আর শিরকারীরা হোক আর অন্য বিজাতিদের মধ্যেকার হোক, তাদেরকে শয়তান এভাবে বিভ্রান্ত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের কথা যে কাফেররা বলল আজাল আল আলিহাতা ইলাহান ওয়াহিদ, এ মুহাম্মদ এতগুলি উপাস্যকে সবগুলিকে বাতিল ঘোষণা করে এক ইলাহ সাব্যস্ত করলো, বাস একটা চলবে আর চলবে না। ইন্না হাযা লাশাইউন উজাব, এটা বড়ই বিস্ময়কর কথা, আশ্চর্য কথা, এটা মানার কথা নয়। ওয়ানতালাকাল মালা মিনহুম আনিমশু ওয়াসবিরু আলা আলিহাতিকুম, প্রস্তাব পেশ করে আবু তালেবের কাছ থেকে যখন নিরাশ হয়ে গেল, তখন তারা বলল যে ঠিক আছে, আমরাও মানব না, যতদূর পারি আমরাও ঠেকাবো। ওয়ানতালাকাল মালা মিনহুম, তাদের নেতৃস্থানীয় ব্যক্তি যা প্রধান, তারা চলে গেল বেরিয়ে। এই বলতে বলতে আনিমশু, যাও নিজ নিজ বাড়িতে যাও, ওয়াসবিরু আলা আলিহাতিকুম, এবং তোমাদের উপাস্যদের পুজোই তোমরা অটল হয়ে যাও, নিজের ধর্মে শক্ত হয়ে যাও। দেখবো এই মোহাম্মদকে। ইন্না হাযা লাশাইয়ুন ইউরাদ, নিশ্চয়ই এই যে মোহাম্মদ যা বলছে তাতে কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে। এখন আর এক রাস্তা দিয়ে জনসাধারণ বিভ্রান্ত করতে চেষ্টা করলো প্রধানরা, যে এই যে বলছে না ইসলাম ইসলাম আর আল্লাহ এক, পরকালে বিশ্বাস করো, আসল উদ্দেশ্য এটা না, আসল উদ্দেশ্য হচ্ছে তোমাদের নেতৃত্ব দখল করা, তোমাদেরকে সরিয়ে দেবে, সবকে গোলাম বানাবে। লাশাইয়ুন ইউরাদ এমন একটি বিষয় যে এতে অসৎ উদ্দেশ্য রয়েছে। মা সামি'না বিহাদা ফিল মিল্লাতিল আখিরা, এইরকম কথা তো শোনিনি শেষের ধর্মে, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের ধর্মে। আর কেউ কেউ বলছে ফিল মিল্লাতিল আখিরা মানে বিগত ধর্মগুলিতে এরকম কথা শুনিনি, একত্রের কথা, কারণ তারা বিকৃত ধর্মের কথা ত্রিত্ববাদ শুনেছে।
ইন হাযা ইল্লা ইখতিলাক, এ মুহাম্মদ যা বলছে এটা মন গড়া কথা। আউনজিলা আলাইহি যিকরু মিন বাইনানা, আমাদের সবকে বাদ দিয়ে তার উপর শুধুই কোরআন নাযিল হলো, উপদেশ নাযিল হলো। বাল হুম ফি শাক্কিম মিন যিকরি, আল্লাহ বলছেন বরং এরা আমার উপদেশ থেকে সন্দিহান হয়ে রয়েছে। বাল্লাম্মা ইয়াযুকু আযাব, বরং এরা শাস্তির অপেক্ষায় আছে, এখনও তারা শাস্তি পায়নি, আসবে শাস্তি এদের জন্য। আম ইনদাম খাজাইন রাহমাত রব্বিকাল আজিজুল ওয়াহাব, নাকি তাদের নিকটে হে নবী তোমার প্রতিপালকের দয়ার ভাণ্ডার রয়েছে, যিনি আল্লাহ মহাপরাক্রান্ত, যিনি মহান দাতা, অসীম দাতা, তার ভাণ্ডার কি তাদের হাতে রয়েছে, ইচ্ছা মতো ভাগ করবে? আমলাহুমুল কুসামাওয়াতি ওয়াল আরযু মা বাইনাহুমা ফালিয়ারতাকু ফিল আসবাব, নাকি আসমান জমিনের রাজত্ব তাদের হাতে রয়েছে, আসমান জমিনের মাঝে যা কিছু আছে তার মালিক এই আরব মুশরিকরা, কাফেরা, ফালিয়ারতাকু, তাই যদি হয় তাহলে তারা চড়ে আসুক, উঠে পড়ুক, ফিল আসবাব, উচ্চ স্থানে অর্থাৎ আকাশে, যে আকাশ দখল করুক। আমাদের সময় এখানে শেষ হয়েছে, আমরা এখানে আমাদের আলোচনা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ভালো আমল কবুল করেন আর গুনার কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।